Good afternoon my YouTube family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো চড়ক, মানে চৈত্র মাসের লাস্ট ডে বলতে পারো। আজ হলো বাংলা বছর শেষ হয়ে যাচ্ছে। আশা করি তোমাদের সারাটা বছর, বাংলার সারাটা বছর খুব ভালো কেটেছে। সুখ দুঃখ নিয়েই সবকিছু কাটবে, তো সেটা নিয়ে বদার করার কোনো রিজন নেই। তো আশা করি সবার ভালো কেটেছে। আগামী বাংলা বছরটাও তোমাদের খুব ভালো কাটুক, এটাই উইশ করবো। আর এখন আমি রেডি হয়ে বেরোচ্ছি, পাঁচটা বাজতে গেল, একটু চড়ক দেখতে। আমাদের এখানে প্রচুর অনেক অনেক মাঠে চড়ক টড়ক হয়, তো সেখানে একটুখানি ঘুরতে বেরোচ্ছি, দেখে আসি। সাড়ে সাতটা আটটার মধ্যে বাড়ি চলে আসবো। তো চলো, আমি রেডি হয়ে গেছি, জাস্ট চুলটা একটু ক্লিপ দেবো, দিয়ে পারফিউম টারফিউম দিয়েও রেডি।
একদম
সো এখনো বেরোয়নি, এখনো পাঁচ মিনিট টাইম লাগবে বেরোতে। এখন একটু বাইরে গিয়ে দাঁড়াবো, তারপরে আসবে, চলে যাবো।
তো বেরিয়ে পড়েছি চড়ক দেখতে। এখনই যাচ্ছি না, কারণ এখনো চড়ক টড়ক কিছু সেট আপ সেট আপ কিছু হয়নি। তো এখন যাচ্ছি এক জায়গায়, একটা সুন্দর একটা নেচারে, সেখানে কয়েকগুলো রিলস করবো, তারপরে ওখান থেকে বেরিয়ে তারপরে যাবো যেখানে যেখানে চড়ক হচ্ছে সেখানে সেখানে। তো অনেকগুলো রিলস বানিয়ে আমি আমরা চলে এসেছি হচ্ছে রামনগর পাড়ার মাঠে। এখানে প্রচুর মেলা বসেছে, চড়কটা এখনো শুরু হয়নি, মানে যেটা মেন পারপাস হয় চড়ক করার, তো সেটা এখনো স্টার্ট হয়নি। আর আমি আজকে আমার হ্যান্ড স্টিকটা আনতে ভুলে গিয়েছি, তার জন্য হাতে ধরেই করতে হচ্ছে, কি করব। তো যাই হোক, এখানে প্রচুর মেলা টেলা বসেছে, একটু ঘোরাঘুরি। তো যাই হোক, ওয়েদারটা কিন্তু মোটামুটি সফট আছে, অতটাও গরম নেই। বাইকে করে আসলাম, যাচ্ছি ঘুরছি, বেশ ভালো লাগছে। কিন্তু অতটাও যেহেতু গরম নেই না, ওই জন্যই আর কি ভালো লাগছে। তো এখানে এসে এটা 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 কোন মাঠ জানি না, বাজারের মাঠ ফাট কিছু বলছে।
হ্যালো হ্যালো, আমাদের মাঠে যে ব্যান্ডের গাড়িটি এসেছে, আপনারা যারা ব্যান্ডের অপারেটর আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের সেট আপটা করে রাখবেন।
এই যে আমার টেকো বাদর, ঢিকচাক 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 ঢিকচাক। ও কুটু নাচো, কুটু নাচো, নাচো, বা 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 বা। তো পাঁপড় ভাজা কিনলো বৌদি, পাঁপড় ভাজা খাচ্ছে। এখানে বাদাম নিতে এসছি, গরম বাদাম খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তো হলো চড়কের মেলা দেখা, বাংলা বছর আজ শেষ হলো। বেশ ভালোই ঘুরলাম ফিরলাম, মেলা দেখলাম, ফুচকা খেলাম, পাপড়ি চাট, ঘুগনি, আইসক্রিম, পাঁপড় ভাজা, আর লাস্ট এই যে একটা লিমকা, এটা একটা সোডা নাকি একটা বললো, এই বটল একটা কিনে নিয়ে চলে আসলাম। খুব খেতে ইচ্ছা করছে, কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছিল, কিন্তু এই ফ্লেভারটা খুব ভালো বললো কাকা, যে যাদের দোকান থেকে নিলাম। তো এটা নিয়ে এসে একটু বসে বসে এবার খাবো। খুব একটা ঠান্ডা নয়, চিল নয়, নর্মাল আছে, ভালো লাগবে, গলাতেও লাগছে না, ভালো লাগছে বেশ। তো এই আর কি, আমার কুটু ঘুমিয়ে পড়লো এসে, এটা খেলো একটুখানি, জুস খাবো, সে রাস্তা থেকে শুরু করেছে জুস খাবো জুস খাবো, তো ওকে একটু দিলাম আর আমি একটু খাচ্ছি, সবাই মিলে একটু শেয়ার করে খাবো, তো ম্যাক্সিমামটাই আমিই খাবো আর কি। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। বাংলার মানে কি বলবো, বছরের শেষ দিনের শেষ ভিডিও এটা, আবার নববর্ষ থেকে শুরু হবে বাংলা বছর। তো সবাইকে জানাই one second happy new year, R in advance, হ্যাঁ, শুভ নববর্ষ, আগাম অনেক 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 শুভেচ্ছা সকলকে। আবার দিনের দিন জানাবো। সাড়ে নটা বাজতে গেল। চলো আজকের ভিডিওটা এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো, অবশ্যই খুব সাবধানে থেকো। দেখা হবে আরেকটা নতুন বছরের নতুন ব্লগের সাথে। টিল then আমার পাশে থেকো, আমার চ্যানেলটা ভিডিওস গুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।